ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী। অনেকে এই ত্রয়োদশীকে নিয়ে মার্কেটিং করেছে। মার্কেটিং কি করেছে যে না, এই দিন যদি আপনি সোনা কেনেন তাহলে আপনার বাড়িতে সোনাই সোনা হয়ে যাবে, এই দিন যদি আপনি ওই জিনিসটা কেনেন তাহলে আপনার বাড়িতে ধন স্বরূপে লক্ষ্মী আগমন হবে। এরকম যদি হতো তাহলে লোক সারা বছর সোনা না কিনে শুধু ধন ত্রয়োদশীর দিনেও সোনা কিনতো, আর সেদিন সেই সোনা বাড়িতে ডবল হতে থাকতো এবং অনেক অনেক লক্ষ্মী চলে আসতো। এরকমটি নয়। অ্যাকচুয়ালি ধন ত্রয়োদশী শুরু হয়ে হবে এবছর আঠেরো দশ দু হাজার পঁচিশ একটা একুশে। আবার বলে দিই, আঠেরো দশ দু হাজার পঁচিশ দুপুর একটা একুশে ধন ত্রয়োদশী শুরু হবে, আরম্ভ হবে। আর থাকবে কতদিন? উনিশ দশ দু হাজার পঁচিশ একটা পঁয়তাল্লিশ দুপুরবেলা পর্যন্ত থাকবে। এই সময় কি করলে আপনার বাড়িতে লক্ষ্মী স্থির হবে? সোনা কিনলে লক্ষ্মী চলে আসবে এরকম ব্যাপার না, লক্ষ্মী স্থির হবে মানে লক্ষ্মী আপনার বাড়িতে আসা যাওয়া করবে এবং আপনার বাড়িতে থাকবে এবং লক্ষ্মী দেবীর আশীর্বাদ বা কুবেরের আশীর্বাদ আপনি পাবেন। বলবো, তার আগে বলে দিই ধনত্রয়োদশীর শুভ মুহূর্ত কোনটা। ধনত্রয়োদশীতে আপনি শুভ মুহূর্ত যদি খুঁজতে যান তাহলে আপনাকে দেখতে হবে অর্থাৎ আঠেরো দশ দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা ষোলো থেকে আটটা কুড়ি পর্যন্ত, মানে রাত্রির আটটা কুড়ি পর্যন্ত। এই সময় আপনি কি করবেন? হ্যাঁ, অবশ্যই ঝাড়ু বা ঝাঁটা একটা ক্রয় করবেন। করতেই হবে, আপনার কাছে পয়সা নেই করতেই হবে এরকম ব্যাপার নেই। যদি সম্ভব হয় একটা শুধু ঝাড়ু ক্রয় করবেন। এবার আপনার কাছে যদি পয়সা বেশি থাকে আপনি সোনাও কিনতে পারেন, পেতলের ঘটিও কিনতে পারেন, what ever যা হোক কিনতে পারেন, ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা ধন ও লক্ষ্মীকে স্থির করা এবং ধন সম্পত্তি বৃদ্ধি করার জন্য আমি কি করব সেদিন। সেদিন করব একটু লাল চন্দন ভালো করে বাটবো, একটা কেশর নেব, কেশরটাও ওর সঙ্গে বাটবো, এক টুকরো হলুদ দেবো ওর সঙ্গে দিয়ে। দেখুন, যাদের মা বাবা বেঁচে আছেন সেই মা বাবার পায়ে এই হলুদ দিয়ে ভালো করে মাসাজ করে দেবেন, দিয়ে ভালো করে টাওয়াল দিয়ে মা বাবা পা ধুইয়ে দেবেন, পরিষ্কার করে পা ধুইয়ে মুছে দেবেন। এটা হচ্ছে স্পেশাল উপায়। এছাড়াও যাদের মা বাবা নেই তারা কি করবেন? তারা করবেন যে একটা কুবের যন্ত্র মাখবেন।
বা বাজারে কিনতে পাওয়া যায় কুবের যন্ত্র। সেই যন্ত্রমের ওপরে হলুদ দেবেন, কেশর দেবেন, ফুল দেবেন, অগরু দেবেন, আতর দেবেন, দিয়ে মা লক্ষ্মীর একটা স্পেশাল মন্ত্র আমি আজকে বলবো, যেটি কেউ শেয়ার করেনি আপনার সাথে। ওম লক্ষ্মী নারায়ণী নারায়ণী লক্ষ্মী দেবী দেব্যয় নমঃ। এই মন্ত্রটি আপনি একশো আট বার জপ করবেন, করে একটা লাল কাপড় নেবেন, তার মধ্যে ওগুলো দেবেন, বা একটা হলুদ কাপড় নেবেন, তার মধ্যে ওগুলো দিয়ে ভালো করে পোটলা বানিয়ে মাথায়, গলায় ও নাভিতে ঠেকিয়ে আপনি আপনার ক্যাশ বাক্স বা যেখানে আপনি অর্থ রাখেন সেখানে রেখে দেবেন। দেখুন আপনার অর্থ অযথা খরচ হবে না, অযথা বেরিয়ে যাবে না, আর আপনার লক্ষ্মী আস্তে আস্তে স্থির হয়ে যাবে। এবার চেষ্টা করবেন ওই দিন কিছু ভোগ অর্পণ করা। আপনার বাড়িতে লক্ষ্মী গণেশ থাকলে তাকে, নারায়ণ থাকলে তাকে, তারা মা থাকলে তাকে ভোগ অর্পণ করে সেই ভোগ কিছু বাচ্চাদের বা প্রসাদ রূপে কোনো দরিদ্রকে যদি খাওয়ানো যায় তাহলে ফল প্রাপ্তিটা আরো ভালো হয়। অর্থাৎ মাথায় রাখবেন, ধন ত্রয়োদশী তার মানে এই নয় যে সোনা কিনতেই হবে, এগুলো হচ্ছে মার্কেটিং, ঠিক আছে? হয়তো আমার কাছে কটা ফোন চলে আসবে সোনাওয়ালাদের, ঠিক আছে, অনেক ব্র্যান্ড থেকে ফোন আসবে, গালাগালি করবে, কিন্তু এটা নয়, এ কথাটা নয়। মানুষকে সঠিক তথ্য দেওয়ার এবং সঠিক ভিডিও পৌঁছে দেওয়ার জন্য আমার এই চ্যানেল খোলা। কে আমায় গালাগালি করলো, কেউ আমায় প্রসাদ দিল, কেউ আমায় দিল না, কেউ ভালোবাসলো, তাই নিয়ে আমার কোনো যায় আসে না। আপনারা যখন সঙ্গে আছেন, আমি জানি আমি একদিন আগে চলে যাব আর আপনাদের পাশে থাকবো। আজকে এইটুকুই, নমস্কার।